শারদীয়ার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের থেকে ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে আমার পার্লারের সব কাজ টাজ আমার শেষ হয়ে গেছে। সকালবেলায় বাসি কাজ টাজ করেই ঘুম থেকে উঠে করে নিয়েছি হেয়ার কালার। হেয়ার কালার করে তারপরে শুরু করলাম রান্না। রান্না করেছি হচ্ছে চালতা দিয়ে মটরের ডাল, আর করেছি ছানার বড়ার ঝোল। ব্যাস, এই দুটো রান্না। আর ভাজাটা বাইরের থেকে এনেছিলাম, আর ভাত তো সবারই হয়, এটাই করেছি। আর সকালবেলায় আমি টিফিন করেছিলাম আজকে হচ্ছে ডালিয়া আর হচ্ছে দুধ। তা ডালিয়া আর দুধ খেয়েছিলাম সকলেই, সবাই সকালবেলায়। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ। এতক্ষণে আমি সব বাইরের কাজ শেষ টেশ করে এখন একটু ফ্রিভাবে তোমাদের সামনে আসলাম, কারণ আজকের থেকে শুরু হবে আমাদের পঞ্চমীর পুজো। তা আজকের থেকেই তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির পুজোটা কিভাবে কিভাবে হবে, কেমন কেমন করে হবে সবই, তার জন্য চলে আসলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা সকলে ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থাকো, যাতে আগামী দিনে সুন্দর সুন্দর পুজোর ব্লগগুলো তোমাদেরকে দেখাতে পারি। তো বন্ধুরা, এই কয়েকদিন আমার প্রচণ্ড খাটনি গেছে, তো এখন আমি একটুখানি বিশ্রাম করব, একটুখানি শোবো, মেবি ঘুমাতেও পারি। তারপরে দুপুরবেলা, দুপুরবেলা না, 4টের দিকে উঠবো, উঠে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে তো যাব হচ্ছে আমাদের নিচে পঞ্চমীর পুজো হবে সেখানে। তো বন্ধুরা, তোমরা সকলে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমাদের বাড়ি, আমার দেওরের ঘরের পুজোটা আমরা কেমন করে এনজয় করি। তো চলো, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু আজকে কালার করে খালি মাথাটা জল দিয়ে ধুয়ে ফেলেছি। কালকে করব সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজটা সেরেই করব সুন্দর করে শ্যাম্পু, তারপর তোয়ালা দিয়ে চুলটা হাফ ডান হাফ ডান করে মুছবো, যাতে আধা ভেজা আধা ভেজা থাকে। তারপরে আমি নিজেই নিজের স্পাটা করব। তো সঙ্গে দেখো, তোমাদের কিন্তু তাহলে দেখাবো আমি কেমন কেমন করে কীরকম করে চুলের স্পাটা নিজেই বাড়িতে করবো। এটা তোমাদের বলতে ভুলে গেছি, তোমরা ভাবছিলে হয়তো আমার ওরকম উস্কো খুস্কো চুল দেখে যে কিছু হয়তো ভাবছিলে যে আমি কীরকম কালার করলাম, কি ফিনিশিং হলো। না, এটা খালি জল দিয়ে ধুয়ে রেখেছি। কালকে আমার চুলে আসবে চমক, তার জন্য থাকতে হবে আমার সঙ্গে, আর আমার চ্যানেলটা সুন্দর করে সাবস্ক্রাইব করে নিতে হবে। তাহলে এখন আমি একটু বিউটি স্লিপ দিই। এখন আমার দেওরের ঘরে শুরু হবে হচ্ছে পঞ্চমীর পুজো। তো এখন যাচ্ছি একটু রেডি হয়ে, এই শাড়িটাই হাতের সামনে পেলাম, প্রচণ্ড গরম, যার জন্য এই লাল পাড় শাড়িটাই পরলাম। পুজো আর্চার দিনে লাল সাদা বউদেরই এটাই ভালো লাগে। তাহলে চলো যাই, দেখি পঞ্চমীর পুজোর কতটা জোগাড় হলো। এদিকে তো আমার পার্লারে লোক এসে যাচ্ছে, আমি সবাইকে না বলে দিয়েছি, অসম্ভব, বাড়ির পুজো আমি কতক্ষণ করব।
তো চলো পুজোর ওখানে যাই। আমাদের ঠাকুরের সাজগোজ প্রায় শেষ হয়ে গেছে। তো যে করছে ও কিন্তু ভীষণ সুন্দর আর্ট করতে পারে, ও একটা বড় সড়ো মাপের কিন্তু আর্টিস্ট, ও যে কোনো কিছু দারুণ আঁকতে পারে। তো যাই হোক, ওই ফিনিশিংটা করছে। তো আমাদের ঠাকুরকে দেখো, ঠাকুরের সাজটা কেমন হলো। আমরা কিন্তু ঠাকুরকে খালি এমনি একটা কাপড় পরিয়ে নিয়ে এসেছিলাম। তো রূপটা কীরকম হলো জানিও। আমার দুই যা দেখো পিঠাপুলি করতে বসে গেছে। দে ওইটা বসা দে, দিয়ে দে।
তুমি বসো।
হ্যাঁ, তুই ভিডিওটা করবি আমার। আমি তুই
আলাদা।
তো বন্ধুরা, আজকের মতো পঞ্চমীর সব কাজটা শেষ করে, পুজো টুজো শেষ করে প্রসাদ টোসাদ খেয়ে এখন বাড়িতে যাচ্ছি। এখন গিয়ে খাবো দাবো, বিশ্রাম করবো, তারপরে আবার কালকে সকালবেলায় দেখা হবে তোমাদের সঙ্গে। তাহলে ততক্ষণের জন্য টাটা।